নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Arpita_Official ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ জানবো শিবকে মহাদেব বলা হয় কেন, শিবকে মহাদেব কেন বলা হয় সে সম্পর্কেই বলবো। সবাই ফুল ভিডিও ওয়াচ করো, কেউ স্কিপ করে দেখো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। শিবকে মহাদেব বলা হয় তার কারণ হচ্ছে তিনি মহাদেব অর্থাৎ দেবতাদের দেবতা। শৈব সম্প্রদায়ের প্রধান দেবতা, সৃষ্টি, স্থিতি ও সংহারের কারণ এবং ত্রিমূর্তির অন্যতম। তার অপার ক্ষমতা ও মহিমা বোঝাতে এই নাম ব্যবহৃত হয়, যা হিন্দু ধর্মের একটি প্রধান ও সর্বোচ্চ সত্তা হিসেবে তার পরিচয় বহন করে। মহাদেব নামের কারণ সর্বোচ্চ সত্তা। শিবকে মহাদেব বলা হয় কারণ তিনি দেবতাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, যিনি মহাবিশ্বের সবকিছু নিয়ন্ত্রণ করেন। সৃষ্টি ও ধ্বংসের দেবতা, ব্রহ্মা সৃষ্টিকর্তা ও বিষ্ণু পালনকর্তা, আর সঙ্গে শিব ধ্বংসকারীকে নিয়ে ত্রিমূর্তি গঠিত। শিবের ধ্বংস মানে বিনাশ নয়, বরং নতুন সৃষ্টির জন্য পরিশুদ্ধি। শৈব সম্প্রদায়ের প্রধান শৈব ধর্মাবলম্বীরা শিবকে সর্বোচ্চ ঈশ্বর হিসেবে পূজা করেন। বিভিন্ন রূপ, তার আটটি বিশেষ রূপের অষ্টমূর্তির মধ্যে তিনি মহান বা মহাদেব নামে পরিচিত, যা তার মহিমাকে প্রকাশ করে। শিবকে ডাকা হয় মহাদেব নামে। মহাদেব নামের মধ্যেই লুকিয়ে আছে তিনি দেবতাদের বোর্ড অফ ডিরেক্টর। দুর্গাপূজায় ঠাকুর দেখতে গিয়ে আমরা কি কখনো খেয়াল করেছি দুর্গা প্রতিমার ওপরে ছোট্ট করে একটি মূর্তি থাকে শিবের? শিব যেন উকি দিয়ে কৈলাস থেকে দেখছে। বাপের বাড়িতে বউ ঠিকঠাক যত্ন আত্তি পাচ্ছে তো, না পেলে কি হবে বা হতে পারে সেজন্য বেশি দূর যেতে হবে না। তারও উপমা রয়েছে শ্বশুরকুলকে ধ্বংস করতে শিব কি তা বর্ণতই না করলেন পার্বতীর জন্য। রবীন্দ্রনাথই দারুণভাবে লিখেছেন, প্রলয় নাচন নাচলে যখন আপন ভুলে, হে নটরাজ জটার বাঁধন পড়ল খুলে। শিব এক মহা বিচিত্র দেবতা। কৈলাস বিপ্লবী পার্টির বিপ্লবী সাধারণ সম্পাদক শিব শ্রেণীগতভাবে জাতীয় বুর্জোয়া হলেও যার হৃদয়ে উদার মানবিকতার ধ্বনি প্রতিধ্বনিত হয়। তার গলায় বাসুকী নাগ, জটায় অর্ধচন্দ্র, সেই জটার উপর থেকে প্রবাহিত হচ্ছে গঙ্গা, হাতে তার অস্ত্র ত্রিশূল ও বাদ্য ডমরু। এসব নিয়ে তিনি দেবতাদের দেবতা, মানে মহাদেব।
চারটিখানি কথা নয়। হিন্দু পুরাণের কি বিচিত্র এক জটাধর চরিত্র হচ্ছে এই শিব। সংসারে এমন খুব কমজনের সাক্ষাৎ মিলবে যিনি সংসার রক্ষায় নিজের কণ্ঠে বিষ ধারণ করে নীলকণ্ঠ হয়ে থাকতে পারেন। সংহার আর সেবা দুটোই যার সমান নীতি, এমনও দেবতা তিনি। অথচ অদ্ভুত হলেও সত্যি, মহাদেবতা হয়েও স্বর্গের রাজাসন নেননি তিনি। শ্মশান আর পাহাড় জঙ্গলকেই করেছেন বসতি। এই দুর্গাপুজোয় বেশ শিক্ষা কি? শিবের দেবরাষ্ট্রতত্ত্বের ভিত্তি হল নিপীড়িতদের জন্য সর্বহারায় এক নায়ত্ব। মানে শিব হলেন বুর্জোয়া দেবতা প্রজাপতি ব্রহ্মার বিরুদ্ধে বল প্রয়োগের অসামান্য এক বিপ্লবী ব্যক্তিত্ব, যিনি পুঁজিবাদী দেবত্বের হাত থেকে ত্রাণের কর্তা হিসেবে উৎপীড়নের শক্তিশালী সামরিক, বেসামরিক, সুশীল ও আমলাতান্ত্রিক যন্ত্রকে তুচ্ছ জ্ঞান করতে জানেন। কার্ল মার্কসের ভাষায় প্যারি কমিউনিউ যদি হয় প্রথম শ্রেণীহীন রাষ্ট্র, তবে শিবের কৈলাস হিন্দু মিথোলজির প্রথম সর্বহারার রাজত্ব। কারণ অহংকারে ভরা শ্বশুরের দর্পনাশ করতে এক শিবই যথেষ্ট। কী রকম ব্যাপারটা? আমাদের মনে অনেক আশা, আশায় বসতি আমাদের, কিন্তু আশা যখন মাত্রা ছাড়িয়ে বেপরোয়া আকার নেয় তার নাম আকাঙ্ক্ষা। মানুষের মনের অবদমিত ইচ্ছা হলো আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা থাকে চাপানো, আকাঙ্ক্ষা অধীর করে, হৃদয় রুদ্ধ করে। আকাঙ্ক্ষা তীব্র, এর এমনও স্বভাব যে আমরা নিজেরাই জানি না কি জানি পরাণ কি যে চাই। মহাভারতে যুধিষ্ঠির গর্ব আর অহংকার ছিল তার ধর্মের আকাঙ্ক্ষা। ধর্মের আকাঙ্ক্ষার ওপর এমনও তার অহংকার, এমনও তার গর্ব যে শকুনির চালে পাশা খেলার ছল হচ্ছে সেটা জেনেও যুধিষ্ঠির নিজের স্ত্রী দ্রৌপদী আর পা ভাইদের পণ রাখতে বাধ্য হয়েছিলেন। মহাভারতের পাঠের পাশাপাশি তাই আমাদের প্রশ্ন তুলতে হয়, এ কেমন আকাঙ্ক্ষা, এ কেমন পরম্পরা যে ধর্মের গর্বে গর্বিত আর ধর্মের অহংকারে বলীয়ান যুধিষ্ঠির জন্যই স্ত্রী, ভাই, মা সবাই বছরের ধর্ম নামক যে আকাঙ্ক্ষার জন্য যুধিষ্ঠির গর্ব করতেন, সেই ধর্মই সারা জীবন তার উপর হয়ে পড়ল বোঝা।
পর বছর কষ্ট পেয়েছে।
শিব তেমনটি নন। দক্ষিণ ভারতে হিন্দু মিথোলজির মহাদেবতা শিবের ভিন্ন এক রূপ দেখার সুযোগ হয়েছিল আমার। তা ধ্বংসাত্মক নৃত্যের দেবতা শিব বা নটরাজন, যিনি কাল মহাকাল বেশে বিশ্ব ধ্বংসের উদ্দেশ্যে প্রলয় নাচ নাচেন। অহংকারী শ্বশুরের কবল থেকে পার্বতীকে উদ্ধারে শিবের এই নৃত্য নটরাজন নৃত্য নামে খ্যাত।
মিথোলজি মতে নটরাজের মনে ছিল অনেক আশা, সেই আশা না মিটতেই মধুর এই সুচারু নৃত্যকলা পরিণত হয় লাবণ্য নৃত্যে। নটরাজনের এই আবেগময় নৃত্যকে পার্বতীর নাচ রূপে কল্পনা করা হয়। নটরাজন তাই মিথোলজিতে আশার দেবতা। আশা পূর্ণ করতেই হিন্দু নারীদের দলে দলে নটরাজকে মহাদেব পূজা দিতে দেখা যায়। মিথোলজি থেকে চোখ ফেরাই সাহিত্যে কবি মাইকেল মধুসূদন বলেছেন, আশার কুহুক ছলে কবি নবীনচন্দ্র সেন পলাশীর যুদ্ধের পরাজয় বেদনা ভরা মন নিয়ে লিখলেন, ধন্য আশা কুহুকিনী, কথায় আছে অতি আশা নিষ্ফল। এই বঙ্গের গায়ক গেয়েছেন, কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালুচরে। কখনো হতাশ প্রেমিকের উদাস মনে সুর ওঠে, বেশি কিছু আশা করা ভুল, বুঝলাম আমি এতদিনে। নৈরাশ্যবাদীরা বলেন, আশা সে তো মরীচিকা। আমরা কি জানি আমাদের আশা, গর্ব আর অহংকার একসময় আমাদের ওপর বোঝা হয়ে পড়ে। বোঝা কিন্তু নিজে চলতে পারে না, তাকে বয়ে নিয়ে যেতে হয় সারা জীবন। মহাদেব জানতেন, আর জানতেন বলেই নিরাসক্ত থেকে হিমালয়ের ওপর গভীর মৌনী ধ্যানী হয়ে থাকতেন। প্রয়োজন মতো প্রলয় নাচও দিতে পারতেন। তাই তিনি মহান। এতটাই মহান যে যিনি স্বর্গকে তুচ্ছ করে নন্দী ও ভৃঙ্গিকে সঙ্গে নিয়ে শ্মশানে জীবন কাটিয়ে দিচ্ছেন, তাকে অস্বীকার করার উপায় নেই। আবার স্বীকার করলেও পদে পদে দেবতাদের বিপদ। যিনি নিজে বিষ খেয়ে হজম করতে পারেননি, কণ্ঠে ধারণ করেছিলেন, তাই শিবের আর এক নাম নীলকণ্ঠ। তাকে হজম করবে কে? শিবকে উদ্দেশ্য করে রবীন্দ্রনাথ লিখেছেন, শুনিয়ে দিল অভয়বাণী ঘর ছাড়া রে। অর্থাৎ সর্বহারাদের আপন স্রোতে আপনি মাতে, সাথী হলো আপন সাথে, সব হারা সে সব পেল তার কুলে কুলে। অতএব শিব যেমন জলের মতো তরল, তেমনি বরফের মতো কঠিন, যার তা বননৃত্য থামাতে করজোড় গাইতে হয়। প্রলয় নাচন নাচলে যখন আপন ভুলে, হে নটরাজ জটার বাঁধন পড়ল খুলে। তিনি দেবাদিদেব মহাদেব। হিন্দু ধর্মাবলম্বীরা কেউ তাকে ভয় পান, কেউ তাকে ভক্তি করেন, আবার কারোর মতে তিনি সবার চেয়ে আলাদা। কারণ সাধারণত হিন্দু ধর্মে দেবদেবীদের যে ছবি আমরা দেখে অভ্যস্ত, তার থেকে অনেকটাই আলাদা মহাদেব। তিনি বসনভূষণে সজ্জিত নন, পরনে বাঘছাল, মাথায় জটা, সারা গায়ে মাখা ছাই। হিন্দু ধর্ম অনুযায়ী তিন আদি দেবতা হলেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। এর মধ্যে ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা, বিষ্ণু নিয়ন্ত্রণ এবং শিব অশুভ শক্তিকে ধ্বংসকারী। মহাদেব অত্যন্ত শক্তিশালী ও পেশিবহুল শরীরের অধিকারী। হিন্দু পুরাণে মহাদেবের শরীরের যে বর্ণনা পাওয়া যায় তার থেকে জানা যায় যে তার উচ্চতা প্রায় সাত ফুট, শরীরে জড়ানো বাঘের ছাল, তবে পশুর চামড়া পেতে কখনো পশু হত্যা করেন না তিনি। মৃত পশুর চামড়া সংগ্রহ করে তাই নিজের অঙ্গে জড়িয়ে নেন মহাদেব। কণ্ঠ সমুদ্র মন্থনের সময় সবার শেষে এক ভয়ঙ্কর বিষ উত্থিত হয়। সারা বিশ্ব সেই বিষের ঝাঁঝে আচ্ছন্ন হয়ে পড়ে। সৃষ্টি রক্ষার জন্য স্বয়ং মহাদেব ওই বিষ পান করেন। প্রচণ্ড সেই বিষকে নিজের কণ্ঠে ধরে রাখেন তিনি, তাই তার আর এক নাম হচ্ছে নীলকণ্ঠ। রাক্ষস। মহাদেব যতটা দেবতাদের নিজের আপন মনে করেন, ততটাই তিনি রাক্ষসকুলের কাছে তিনি বিশ্বাস করেন জন্ম কিছুই নয়, কর্মই আসল। তপস্যার দ্বারা তাকে প্রীত করতে পারলে রাক্ষসদেরও তিনি বর প্রদান করেন। অনেক দেবতাই এই কারণে শিবের প্রতি ক্ষুব্ধ হন, কিন্তু তিনি নিজের অবস্থান থেকে সরে আসেন না। আজ তাহলে এটুকুই, ভিডিওটা আর বেশি বড় করলাম না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো সর্বপ্রথম তোমাদের কাছে আগে পৌঁছাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।